আমি আর চিন্তা করছি যেটা কোনো তৃতীয় পক্ষের ইন্ধন দিয়ে এটাকে বড় করার চেষ্টা না কর অবশ্যই আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি সাংবাদিকরা আমার ভাই সাংবাদিক এবং চলচ্চিত্র শিল্পীরা পরিপূরক আজকে আমাকে যদি আপনারা না তুলে ধরতেন আমাকে এত মানুষ দেখত না আমি সাংবাদিকদেরকে আমার আপন ফ্যামিলি এবং আমার আমার পরিবারের একজন মনে করি তার রক্ত ঝরা মানে আমার রক্ত ঝরেছে আমি এটার অবশ্যই দুঃখ প্রকাশ করি কষ্ট পেয়েছি এবং মিশা ভাই আর ডিগ্জল ভাই তো নিজেরাই প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলেন না এবং তারা নিশ্চিন্ত নির্দেশ দেননি আজকে আবার শুনেছি সব সুন্দরভাবে বসে এটা সমাধান হয়েছে তো পরিবারের মধ্যে ঝগড়া হয় আবার মিলবে সবাই মিষ্টি মুখ করবে তবে যেটা সাংবাদিকদেরকে আমি রক্তাক্ততে দেখেছি আমার কষ্ট লেগেছে আমার খারাপ লেগেছে আমারই তো পরিবার আবার বিপরীতভাবে কোনো সাংবাদিক কাউকে এমন কোনো প্রশ্ন করে বিব্রত করবে না তাতে শিল্পীরও বিব্রত হয় তার সন্তান বিব্রত হয় কারণ সন্তান তার বাবা মা সন্তানের কাছে তার বাবা মা যত খারাপ ও প্রিয় অনেক তাকে নিয়ে যদি কোনো নেগেটিভমূলক মন্তব্য বা প্রশ্ন করা হয় সেটাও তার জন্য কষ্টকর হয় আবার সাংবাদিকদেরও সন্ত্রাসী না সাংবাদিকদেরকে হাত তোলার কোনো বিষয় নাই অনেকে তো ভুল করে বা ভুল করেছে আমি আমি বলবো যে আমি শিল্পীদের তিন তিনবার সেক্রেটারি আমিও সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করছি আমি তাদেরকে বলবো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা তো আমরা পরিবার আপনাদের ছাড়া আমরা অচল আমি আমরা ছাড়া আপনারা অচল আপনাদের লেখনের মাধ্যমে শিল্পীরা সামনে এগিয়ে যায় আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই এক পরিবার হয়ে নতুন একটা কমিটি এসেছে সবাই এক পরিবার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একসঙ্গে সেই প্রত্যাশা আমার থাকবে কথা বলছি ভাই সাংবাদিকদেরকে ডাকা মেরে ফেলে দিয়েছে এবং আমাদের মুগল ভাইও ও ভাই জয় ভাই টকে কিন্তু সাংবাদিকদেরকে পিটিয়েছে এটা আসলে আপনি আমি তো বলবই যে শিল্পীদের সাথে সাংবাদিকদের এই যে ঘটনাটা আমাকে খুব মর্মাহত করেছে ব্যথিত করেছে এই ঘটনা এতদূর না আসলেও না আসলেও হতো আবার সাংবাদিকদেরকে আমি দেখেছি শিল্পী সমিতির লোহার যে ব্যারিকেড সেটাও উপরে বাইরে ভিতরে যাওয়ার চেষ্টা করেছে না সেটা তো অবশ্যই দুঃখজনক আমি তো সেটাই বললাম যেটা অপ্রীতিকর ঘটনা এবং অত্যন্ত এবং ব্যতীত আমি এর চেয়ে বড় শব্দ কিছু থাকে না সাংবাদিকের রক্ত মানে আমার রক্ত ঝরে গেছে এটা তো আমি বললাম কারণ আমার আমার কষ্ট লেগেছে দেখে তা আমি মনে করি যারাই ভুলগুলো করেছে তারা সুদ্রাবে তারা ভবিষ্যতে এ ধরনের কাজ করবেন এবং সাংবাদিকদের বুকে টেনে নিয়ে যাবে এবং যে তদন্ত কমিটি হয়েছে সেই কমিটি সুষ্ঠুভাবে তদন্ত করে কমিটির করে এটা সুন্দর বিচার করবে শিল্পীরা আবার সাংবাদিকদের পদচারণা এফডিসি মুখর হবে এবং সাংবাদিকদের হাত তোলার বিষয়টা আমার কাছে ব্যথিত করেছে আমার কাছে খারাপ লেগেছে আমি ওই জন্য বললাম যে আমি সাংবাদিকদের কাছে ক্ষমা প্রার্থী শিল্পী হিসাবে দুঃখ প্রকাশ করছি তাদের সাথে এমন একটা ঘটনা ঘটেছে আবার শিল্পীদের সাথেও সাংবাদিকদেরও ওখানে অনেক সিনিয়ররা ছিল তারাও শিল্পীদের সাথে গলায় গলা মিলিয়ে একত্র হতে পারত তারাও শিল্পী সমিতির বেরিয়ার ভেঙিয়ে উপরে যাওয়ার চেষ্টা না করলেই হতো তারাও একজন বলতে পারতো যে আমরা মিশা বাইডি আসলে কি এক হাতে তো তালি বাজে না সবাই মিলে হয় কারো দোষ বেশি কারো কম বাট ওভারঅল আমি বলবো যে এই ঘটনাটা মোটেই কাম্য না যেটা হয়েছে এটা আমাদের অঙ্গনে আমরা সবাই সাংবাদিক আমরা ভাই ভাই আমাদের মধ্যে অভিমান হলে আমরা বুকে টেনে নিব আমাদের মধ্যে এ ধরনের রক্তকরী জিনিস কেন হবে কেন আমার এফিসে এ ধরনের প্রথম দিনে এ ধরনের ঘটনা ঘটবে আমি আর চিন্তা করছি যেটা কোনো তৃতীয় পক্ষের ইন্ধন দিয়ে এটাকে বড় করার চেষ্টা না করে যাই হোক আজকে শুনেছি আমি যাওয়ার আগে ভালো লেগেছে যে তদন্ত কমিটি বসেছে একটা সুন্দর সমাধানের জায়গায় এসছে দিন শেষে পরিবার সবার সাথে সবার দেখা হবে বুকে জড়িয়ে নেব ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সাংবাদিকদের সাথে আমার কারোর সাথে আমি সবাইকে এটার জন্য অনুরোধ করবো